নমস্কার বন্ধুরা, আজ আমি কাতলা মাছের মাথা দিয়ে পুঁই মিটুলি রান্না করে দেখাবো। মাছের মাথা দিয়ে পুঁই মিটুলি রান্না করার জন্য আমি পুঁই মিটুলি নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সবজি নিয়ে নিয়েছি আলু, বেগুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, সিম আর মিষ্টি কুমড়ো। এবার নিয়ে নিয়েছি একটি কাতলা মাছের মাথা, নিয়ে খুব ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে রেখে দেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর নিয়েছি মটর ডালের বড়ি। কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম ডালের বড়িগুলো। দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে আমি তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এবার মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো লাল লাল করে আমি ভেজে নেব। না ভালো করে ভাজলে খেতেও ভালো লাগবে না, একটা গন্ধ ছাড়বে আষ্টে। মাছের মাথা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়নে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কেটে রাখা আলু আর চেরা কাঁচা লঙ্কা। আলুটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। পুঁই মিটুলিও দিয়ে দিলাম তার সাথে। দিয়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। দিয়ে খুব ভালো করে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়েছি। এবার আমার সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর বেশ কিছুটা সেদ্ধও হয়ে গেছে। দিয়ে দিলাম গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে আর একটু গুঁড়ো লঙ্কা আর রঙের জন্য হলুদ। দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দিইনি, কেন সবজি ভাজতে ভাজতে আমার সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প জল দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছের মাথা আর মটর ডালের বড়িটা। দিয়ে খুব ভালো করে আমি তরকারির সাথে ঘেটে নিলাম। খুব ভালো করে ঘেটে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দিয়েছি। এবার পুঁই মিটুলির তরকারি রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি।